এই গামলার দিকে ধরুন। আচ্ছা, মেলা দিন পরে মাছ ধরতে যাব, আর এই মালামাল গুছাচ্ছি। এটা হচ্ছে খোল ভাজা, এটা হচ্ছে খুদের চাল, এটা হচ্ছে ঘিয়ের ছাঁচি, এটা হচ্ছে চিরা, এটা কি বারো মশলা? এটা হচ্ছে বারো মশলা। সব কয়টা জিনিস দিয়ে দিলাম। এর ভিতরে দেবো হচ্ছে মিষ্টি চার। সব কমপ্লিট করে নিয়ে যেতে হবে, কেননা একটু বেলা করে যাচ্ছি, কমপ্লিট করে না নিয়ে গেলে হবে না। মিষ্টির গাছটা কোথায়? এই মিষ্টির গাছ, আর এটা হচ্ছে মিষ্টির গাছ। ব্যাস, এই মাখানো হয়ে গেল। এবার এরকম করে বল করব পানিতে ফেলার জন্য। তবে এখন এখানে বল করব না, এগুলো সব একটা পলিথিনের ভিতরে ঢুকাই নিয়ে চলে যাবো, সময় কম। ব্যাস। কাটো।